সবাই রেডি?
হ্যাঁ।
রেডি? ফ্লিপ করো, লুচি খাও, পায়েস খাও, ফ্লিপ করো।
ফ্লিপ করো।
দেখি তোর প্রথমেই মিস।
ও এবার দেখি লয় মিস্টার হতে পারে কিনা। ও লয় মিস সুস্মিতা মিস না মিস্টার।
আহ মিস সুস্মিতা,
খাসি।
ও বাহ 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 বাহ, সুন্দর।
আরে গুড, প্রথমেই এক।
দুইটার বেশি নাই।
ও
এই এটা কি? এটা পড়ে গেছে, পড়ে গেছে, খালি লুচি, লুচি, খালি
কানে
বাবা, সুস্মিতা পেরে গেছে, সুন্দর।
খালি লুচি। হ্যাঁ নাও তুমি খেলো। আহ যাও যাও,
আমি তো পারলামই না। ও
আও এক,
আরে
আর না,
হয়ে গেছে তোরি।
বাবা বাবা, দারুন দারুন দারুন।
আর না, না, আর না,
আরো
আনলিমিটেড, আনলিমিটেড।
ও হ্যাঁ, আনলিমিটেড, আনলিমিটেড।
আর না, মানে আরেকটু।
আমি প্রথমে খাবো, আর কেউ পেলো না।
তাই তাই সব। ও যেটুকু উঠছে তোমার।
দেখি, এইখানে দিয়েই হবে। এই
আমার একটুখানি হবে,
মা
তোমার বেশি লাগলে কিছু করার নাই।
না
একটু দূরে থেকে।
হিঁয়াউরি।
না,
ও বাবা,
এক,
ওরে দুই
দারুন দারুন।
দুই,
সুন্দর।
তিন, এই হচ্ছে রে
তিন।
হয়ে গেছে।
তিন।
ও
তুই নাচতে ব্যস্ত,
দুটা লুচি পাবে, একটা পায়েস পাবে।
নিগো, তিনটা যেটা নিলেই হলো না,
হুম,
তাড়াতাড়ি।
কিন্তু নিচে পড়লে তো ডিসকোয়ালিফাই।
পায়েস নিচে পড়লে ডিসকোয়ালিফাই। তিন, শেষ শেষ শেষ, তোরই শেষ।
তাও ভালো, ডিসকোয়ালিফাই হলাম না, কম হলে কি হয়েছে?
এক দুই
দুই।
দুই,
আরে
তাও
লয় দুই,
সমস্যা নাই।
ভালো, খাওয়া শুরু করতে পারবে তুমি।
সমস্যা নাই না, দুটো হলেই হবে।
হুম,
ও দেখি, ও পড়বে পড়বে।
এত বুদ্ধি।
আহা আহা আহা, না লয়,
আহ
দেখতেই পাচ্ছি না,
আহা। হুম, সুস্মিতা তোরি আহা।
আমি খালি লুচি নিয়ে বসে আছি। কি হলো এটা?
ও কি কি
পড়ে যাবে।
পড়ে গেছে, না গেল। এক
এক,
দুই
দুই।
দুই, আরে
তিন, এই চার চার, চারটা, চারটা
বেশ,
লয় বলেছে বলে কথা, লয় যখন বলেছে মিস আর হয়।
তোরি চারটা,
চারটে দেয় না? ওরে বাবা,
চারটা। হ্যাঁ তুমি যা নিবে চারটা নিও।
দুটো। ই আমার পড়ে গেছে, আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব।
তুমি ডিসকোয়ালিফাই কিন্তু, এর পরের রাউন্ড কিন্তু তোমার মা ডিসকোয়ালিফাই।
ও আচ্ছা, এক বেশি করে তাহলে নিয়ে নিই, দুই রাউন্ড খেলতে হবে, খাইতে হবে আমাকে।
এক দুই, যাও।
আহ দারুণ হয়েছে মনে হচ্ছে দেখে।
ও মা,
করো।
শেষ।
এক।
আরে এক দুই, আরে
আরে
আরে করেন না সামনে।
ও দুইটা, দুইটা, মা দুইটা পাইছে। একটা লুচি আর পায়েস,
সবাই পেলো, আমি পেলাম না।
লুচি পায়েস, লুচি পায়েস।
বানি
আমি পায়েস পাইনি।
তরি, তরি গেল।
এবার হবে তোমার, তাই না?
আ তরি কি মিস করলে।
আমার পায়েস লাগবে।
লয়, লয়ের খাওয়াই শেষ না। এক, একটা, একটা কি নেবে?
এক। তুমি কি নিবা?
চয়েস করতে পারছে না, কি নেবে?
কি করবো
সুস্মিতা
প্রথমবার কি সুন্দর হলো।
এক, আরে
আমি সব লুটে নেব।
বোতলে লুচি খাইছে। একটা, এক চামচ পায়েস পাবে। গুড।
অবশেষে পাইলাম।
হ্যাঁ না, খেলো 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 খেলো, খাওয়া শেষ।
আমরা ডিসকোয়ালিফাই।
পার্টিসিপেন্ট ও ডিসকোয়ালিফাই, তুমি ডিসকোয়ালিফাই। তাই তো।
বললে কেন?
এই এই কি রে মা মা, ও বেশ, তরি তরি তরি।
ঠাকুমা
এক,
এক।
ও
একটা তরি, একটা কি নিবে নাও লয়
দাঁড়াও নিয়ে যাক।
ওই পায়েস নিবে।
ও
পায়েস। আচ্ছা যাও তরি লয়। এক
এক, তালি তালি তালি, হাত নাই খালি।
দুই তিন, আরে তিনটা, তিনটা লয়, তিনটা
তিন, ও
নাই।
পাবে।
এক
এক,
হ্যাঁ,
কি করে দেখি, দুই,
দুই
দুই,
ও আচ্ছা আচ্ছা এই ঘটনা,
তিন,
ও
তিন, আচ্ছা নাও নাও সুস্মিতা।
পারফেক্ট।
সুস্মিতা পায়েস পেয়েছিস?
হুম,
হুম, কেমন স্বাদ বল? পায়েস তো না ক্ষীর, দারুণ খেতে।
দারুণ।
এক, আরে গুড, দুই,
এক,
দুই।
এই এবার হয়ে গেছে, দুই দুই দুই, নাও খেলো।
হুম,
এক
এক,
দুই, আরে তিন,
দুই,
তিন।
তিন,
এই তিন, তিনটা
বাবা,
বো তিনটা কিনেবো কিনেবো কিনেবো।
নাও, কি নেবে নাও।
এ লুচি একটা চলে যাচ্ছে আগেই, আমার আগেই চলে যাচ্ছে।
ও পায়েস, পায়েস শেষ হবে না, লুচি শেষ হবে তবে পায়েস শেষ হবে না।
চামচটা ছোট করে দিছে, ছোট করে দিছে, চালাকি করে দিছে।
বুদ্ধি করে
আরে বাপরে, এক
ও এক, সুন্দর সুন্দর।
না হতে না হতে হয়ে গেল।
না
ও
হচ্ছে না, আমার আমার হচ্ছেই না।
এই
হ্যাঁ মা,
হুম, না
পায়েস নিচ্ছ না কেন?
হুম না
পায়েস
ও না হয়নি যে একটা পাইছে, দুটো দেবো নাকি?
লুচি নিলাম, হয়নি। হ্যাঁ তরি খেলো।
ও সুন্দর।
এক, ও আমি না খেলে না খেলে এরাই জিতে যায় খালি।
একটা
আমি হঠাৎ খেলা খাওয়ার যেদিন সেদিন সেদিন আমি খেলি।
খাওয়ার জন্য রেখে নিজে নিজে কিন্তু বলে দিলাম, খাওয়ার জন্য গেলে।
খাওয়ার দিন লয়।
নাই।
ও আমি
দিলে।
এক।
এক।
এ
লয়ের খেলা শেষ করে এবার
আবার
লয়েরও হচ্ছে না আজকে, লয়েরও হচ্ছে না।
আস্তে আস্তে লয় শেষ হয়ে যায়।
সুস্মিতা।
ও বড় দেখি বেঁচে দিচ্ছে, লয় কি বুদ্ধি।
পাঁচ ছয়টা পেয়েছে, সব খেয়ে নিয়েছে।
এক।
এক।
আরে ও এক।
হোক, একটা একটা করে হোক।
লুচি নিব।
হ্যাঁ
না
আমি খালি পাইছি।
এ
ও
ঘুম ধরতে সেই।
এক।
এক।
না একটা, একে এক।
একটা।
এক এক।
আহ
আচ্ছা একে কি করলে?
হুম
একে কি দুটা দুবার নিল নাকি লুচি আর পায়েস?
না
ভাবলাম তো দেখতে পাই।
উম হুম
ও হয়ে আবার হলো না তোর মনে।
ওই
করে এক।
এক।
এক। ও এক।
আরে কেউই পারে না।
আরে তো গেল পায়েস।
তোরই খালি পায়াসই লিখছে, ব্যাপার কি?
উম হ্যাঁ
ইয়ে
ও এক, দুই,
এক দুই
তিন
তিন চার, এইবারে হয়েছে।
তিন, চার।
নো চার।
ও সুন্দর।
এক
এক
হুম,
দুই।
দুই
মানে ভেবে পাচ্ছে না কি নিবে লয় বাবু।
হুম নাও নাও, পড়লেই
ও
তিন।
মেয়ে।
এক।
লুচি সবই আসনি দেখুন শুনছি না, ওইটুকু লুচি হয়।
নিবি সব।
আ গুড সুস্মিতা।
ও সুস্মিতা দারুণ খেললো কিন্তু আজকে।
আর এক।
এই দাদা
আমার চেয়ে বেশি খেলেছে অন্তত।
না পাই।
আমার চেয়ে মনে হয় বেশি। আমার হচ্ছেই না ভালো করে।
না খেলো, তুমি খেলো। এক। আহ একটা একটাই,
লুচি নি, লুচি লুচি তুমি।
কারো বেশি হয়নি আজকে, কারণ কি বুঝলাম না।
ও এক।
এক
সবাই খাওয়া নিয়ে বাহ, এবার মনে হয় চার্জ হয়েছে।
দুই ও
ওই চার্জ শেষ।
এক দুই।
ও
হ্যাঁ মা, মা সেই দুইটা প্রথমে পাইছে, আর পায়নি।
খাওয়া তো হয়ে গেছে, না পারলে কি
খাওয়া হয়েছে।
না
হবে? নে তোর নে।
তুই খেলো তো দেখি। এক
ওয়াও সুন্দর তৈরি আজকে আমরা সবচেয়ে বেশি।
দুই
দুই, তিন,
তিন
তিন
চার, আরে পাঁচ
চার, পাঁচ,
পাঁচ। এই থামো,
ছয়,
ছয়।
থেমে গেছে।
বাবা দারুন দারুন
ছয়টা ছয়টা ধরি।
আরে দুই শেষ কথা তাড়াতাড়ি।
দারুন
এক
এক দুই, লুচি
দারুন।
দুই
নাও।
ওরে বাবা,
ওই সব পায়েসই নিবে, শেষ করবে।
তিন। এই না না, সব এলে নেওয়া যাবে না, সব নেওয়া যাবে না।
তিন, চার, থামো থামো, পাঁচ, ছয়।
চার হয়েছে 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 হয়েছে, অত চালাই করো না, না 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 না।
তুমি দুইটা দিলে কেন?
এই তো ছয়টা।
হুম,
এক,
এক, দুই,
দুই, দুই, দুইটা লয়।
দুই।
হ্যাঁ গুড।
সুন্দর সুস্মিতা, এবার শেষ করে দিবে সুস্মিতা মনে হচ্ছে।
হ্যাঁ সুস্মিতা। এক,
তোমার
দুই,
দুই, তিন, সাধু।
তিন হতে হতে হলো না রে।
ও দুই, দুইটা, এক,
এক, দুই, তিন,
দুই, তিন,
তিন, আরে
তিনটা, তিনটা,
দুই, তিন, আর দুটো লুচি আর
আর দুইটা
তিনটা, দুইটা লুচি আছে।
পায়েস, এটা হলো। হ্যাঁ তুমি শেষ করো।
দেখি আমি দুইটা খেলতে পারি কিনা।
একসাথে যদি তিনটা পারেন তাহলে সব
তিনটা পারলে সব আমার। আচ্ছা ঠিক আছে।
ঠিক
এক,
এক,
আছে। তিনটা নয় রে,
ও ও একটা, যাও দুইটা ফ্লিপ, মা দুইটা ফ্লিপ করলে সবখানি।
এ মা, এখন লাগবে, কড়াই লাগবে।
তরি মনে হয় চান্স পাবে শেষ পর্যন্ত। ও তরি, তরি চান্স পেয়েছে, দেখি দুইটা ফ্লিপ করা লাগবে। এক,
এক,
এক।
আর একটা হয়ে গেছে, গোটাই তোমার।
হবে না, তুমি চাপতে পারবে না, আমাকে দাও।
Tata tata, bye bye.